তো হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং, আশা করি তোমরা সব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কালকে দেখতে পেলে তোমরা সার্ভিসে গিয়েছিলাম, কিন্তু ওখানে শক্তিদা ছিল না, যার জন্য ঠিকমতো সার্ভিস করলাম না, চলে এলাম। আজ লাইনও অনেকটা ছিল, যার জন্য বিশেষ করে চলে এলাম। তো অ্যাকচুয়ালি আজকে এখন বাজে নটা দশ, তো ভাবছি এখন তাড়াতাড়ি বেরিয়ে যাবো, গিয়ে লাইন দিয়ে দেবো। আর শক্তিদা তো আজকে নাকি আসবে, তো হচ্ছে সার্ভিসটা করে নেবো। তো চলো যাওয়া যাক, আর রাস্তায় কী ঘটছে না ঘটছে তোমাদেরকে কিছু শেয়ার করে যাক।
তো ফ্রেন্ডস ফাইনালি চলে এলাম হোন্ডা সার্ভিস সেন্টারে। তো দেখি কজন কি আছে, আশা করি কেউ নেই। হ্যাঁ কেউ নেই, আমারই ফার্স্ট লাইন আছে। তো চলো গাড়িটা এখানে রেখে দিই। চলো আমার টিকিটটা কাটা হয়ে গিয়েছে, সার্ভিসের টিকিটটা। একটু রেস্ট রুমে গিয়ে একটু রেস্ট নিই। কী গরম ভাই, কী বলবো। চলো একটু বসি। দেখো এখানে অনেক কিছু নতুন চেঞ্জ হয়েছে, যেমন আগের বারে যখন এসেছিলাম এই এলসিডিটা ছিল না। তারপরে এখানে কফির যে মেশিন এইগুলো ছিল না, সব এগুলো হচ্ছে নতুন করে রেখে মানে দিয়ে রেখেছে এখানে। তো দেখো হনুমান টুপিটা পরেছি, কেমন লাগছে হনুমান টুপি? উফ। তো এবার আরাম লাগছে।
কি কালা নেই বুঝতে পারলে? পরশু দিন ওয়াশ করেছিলাম, পরশু দিন ফর্ম ওয়াশ করেছিলাম, করে আজকে সার্ভিস এসেছে আজকে। এটা বেলায় করেছিলাম। না না, এই ফর্ম ওয়াশে এমনি দোকান থেকে করেছিলাম, মানে এমনি যে যে বাইক ওয়াশের যে দোকান, মানে বাইক সার্ভিসের ওখান থেকে করেছিলাম। এটা কবে থেকে স্টার্ট হয়েছে? কারণ আমি ওরম ওরম টাইম থেকেই আমি ওদিকে সার্ভিস করছিলাম, দেয়ালে সার্ভিস করছিলাম। হ্যাঁ হ্যাঁ ফোনটা আছে। হ্যাঁ হ্যাঁ ফোনটা আছে। হ্যাঁ হ্যালো,
ঠিক আছে ঠিক আছে। তো গাইজ তুই চেক করো, চেক কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো আর ব্র্যান্ডের লোগো, হ্যাঁ লুকটা ঠিক এইরকম।
তো রেস্ট রুমে এসে বসতেই কাকা দিয়ে দিল কফি। তো কফিটা খেয়ে নিই। আর আমাদের সার্ভিসের গাড়িটা চলে আসলে তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের গাড়ি উঠছে সার্ভিসে, তো চলো দেখি কেমনভাবে কি সার্ভিস হচ্ছে না হচ্ছে, তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি, তো দেখতে থাকো।
তো গাইজ এই জায়গাটা থেকে লিক করতে এই নিচের অয়েল সিলটাও চেঞ্জ, অয়েল সিল না মাঝে মাঝে থাকে না, না এই এই যাতে না ধরে, হ্যাঁ ওয়াশারটা, হ্যাঁ হ্যাঁ ইডব্লিউ প্লাস বলতে ওয়ারেন্টিটা তো, হ্যাঁ কেন দাদা? গাড়ি সেম গাইজ এটা হচ্ছে ফুল সেন্সিটিভ। আর এই জিনিসগুলো লাগবে। আর নর্মাল কোনো রেখে দিলে হবে না।
কিভাবে চলছে সেটাই ভাবছি। সব বন্ধুদের সব টায়ার দু তিনবার চেঞ্জ হয়ে গেছে, এখন চলবে তো মনে হচ্ছে নাকি?
তাহলে এটার উপর একটা খুলতে হবে না? বসে যাবে
আগের মতন আওয়াজ ওঠে না, আগে যেরকম আওয়াজ করি সেরকম উঠেছে,
না একটু মানে অনেক সময় স্লিপ করছিলাম, সেই কিছুক্ষণ তোলার পরে মনে হয়।
হয়তো আওয়াজ উঠবে, আওয়াজ বসে যাবে। না হলে আমি আছি তো, আমি চামচা
যদি হয় তাহলে পরে নিয়ে আসবে তো।
তুমি লনে নিয়ে যাওয়া বলছো।
তো ফ্রেন্ডস হয়ে গেছে আমাদের সার্ভিস, এবার বিলটা করে নিই। এই দুটো জায়গায় সাইন হবে তো? আচ্ছা, সুপারভাইজার সাইন। দা এএমসি বই এখন এরম হয়ে গেছে, আগে অন্যরকম ছিল। এটা হচ্ছে এএমসি বুক।
চলো ওকে শক্তিদা, আসলাম, টাটা। তো গাইজ আমাদের ড্রাগন হয়ে গেছে, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইজ আমাদের সার্ভিস হয়ে গিয়েছে, এবার আমরা যাব। তো চলো যাওয়া যাক। তো আমরা সার্ভিস করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এই জায়গাটার নাম হচ্ছে শান্তিঘাটা মোড়। তো আমরা শান্তিঘাটা মোড় ক্রস করলাম। এই দেখতে পাচ্ছ দিল্লি পাবলিক স্কুল, তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। তো ফ্রেন্ডস আমি একটা জিনিস ফলো করেছি যে দেখো, মানে যাদের কাছে কোনো সুপার বাইক থাকে না, মানুষ মানে তাদেরকে না সহজে কেউ সাপোর্ট করে না। তো মানে একটা ট্রেন্ড হয়ে গেছে যে যাদের কাছে সুপার বাইক আছে বা ভালো ক্যামেরা আছে, এইসব যাদের কাছে আছে, তো তাদেরকে না মানুষ বেশি বেশি করে সাপোর্ট করে। আর আরেকটা জিনিস আমি দেখেছি যে, যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা মানে মানে ভালো ভালো ভিডিও বানায়, বাট তবুও সাপোর্ট পায় না। কেন জানো? কারণ তাদের কাছে কোনো স্পোর্টস বাইক থাকে না, নর্মাল বাইক থাকে, যেমনটা আমার। অ্যাকচুয়ালি দেখো, তোমাদের একটা সাপোর্টেই মানে কি বলবো, তোমাদের মানে একটা সাপোর্টেই মানে আগে মানে আগে বাড়তে পারবো বা আগে পথ চলতে পারবো। কিন্তু তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কোনোদিনও কেউ কখনো নিজে নিজে কখনো আগে যেতে পারে না, ঠিক আছে? একের পাশে আরেকজন থাকলে তবেই আগে যেতে পারে। তো তো এটাই দেখেছি যে যাদের কাছে সুপার বাইক তাদের কাছে ফলোয়ার্স, ভিউজ সব কিছু থাকে, আর যাদের কাছে নর্মাল বাইক থাকে তাদেরকে না কেউ ফলো করে আর না কেউ তাদের ভিডিও দেখতে চায়। বাট তারা কন্টেন্ট ভালো দেয়, তারা কন্টেন্ট ভালো দেয়, বাট তারপরেও তাদেরকে কেউ সাপোর্ট করে না। তো এখানে কি বোঝা গেল? এখানে একটা জিনিসই বোঝা গেল যে তোমার কাছে যদি সুপার বাইক থাকে তাহলে তুমি আগে বাড়তে পারবে, নাহলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরে তুমি একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে। তো তোমাদেরকে একটা জিনিসই বলার ছিল, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো একটা সাবস্ক্রাইব করলে না মানে তবুও মানে হেটার্সদের দেখাতে পারবো যে যে না আমার পাশে কেউ না কেউ আছে। তো প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্টে তোমার নামটাও লিখে দিতে পারো, তাহলে বুঝবো কে কে সাবস্ক্রাইব করছে। আবে সিগন্যালটা দেখো কি ভাই, সিগন্যাল পড়ে আছে ভাই, রাস্তা পার করা হচ্ছে ভাই, কি ভাই আনপাবলিক ভাই। মানে আজকে আনপাবলিক মানে এত মানুষ আনপাবলিক দেখতে পাচ্ছি মানে বলার মতো না ভাই। সিগন্যাল পড়ে আছে ভাই, রাস্তা পার করা হচ্ছে। এতে শিক্ষা কোন টাইমে হবে জানো ভাই? এতে শিক্ষা হবে যখন কেউ মানে উড়িয়ে দেবে, তখন এদের শিক্ষা হবে। তখন আবার দোষ হয়ে যাবে গাড়িওয়ালার যে সে জোরে চালিয়ে আসছিল, এই একটা ব্যাপার। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা আমাদের রুমের খুব কাছাকাছি চলে এসেছি। তো তোমাদেরকে একটা জিনিস জানাতে আমি ভুলে গিয়েছিলাম, তো তোমাদের জন্য কিছু স্পেশাল ভিডিও আছে বা আসতে চলেছে, তো সেই সব ভিডিওগুলো যাতে মিস না হয় তার জন্য প্লিজ একটা লাইক আর তোমার নামের একটা কমেন্ট আর তার সাথে সাবস্ক্রাইবটা মেরে বেল আইকনটা টুক করে টিপে দিও, তাহলে যে নতুন নতুন ভিডিওগুলো আসছে বা আসতে চলেছে সেই সব ভিডিওগুলো তোমাদের মিস হবে না। তো ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। তো টাটা, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওয়। তো ততক্ষণ টাটা, টেক কেয়ার।